হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের স্বাস্থ্য বিষয়ক কৌতূহল মেটাতে আজ আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধ minocin capsule নিয়ে আলোচনা করব। এই ক্যাপসুলটি কখন, কেন এবং কিভাবে ব্যবহার করা হয় সেসব বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা এই অ্যান্টিবায়োটিকটির বিস্তারিত কার্যকারিতা, সেবনের নিয়ম ও দাম সম্পর্কে জানব। চলুন দেরি না করে শুরু করা যাক। minocin কী এবং এর কার্যপদ্ধতি। প্রথমেই জানা যাক minocin capsule আসলে কি। এটি হলো একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এর জেনেরিক নাম হল minocycline, যা টেট্রাসাইক্লিন গ্রুপের অন্তর্ভুক্ত। এর প্রধান কাজ হল শরীরে ব্যাকটেরিয়া বা জীবাণুর বৃদ্ধি রোধ করা। এটি ব্যাকটেরিয়াগুলোর প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়াকে বাধা দেয়, যার ফলে ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করতে পারে না এবং মারা যায়। মনে রাখবেন, যেহেতু এটি অ্যান্টিবায়োটিক, এটি শুধুমাত্র ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধেই কাজ করে, ভাইরাস বা ছত্রাকজনিত সংক্রমণের বিরুদ্ধে নয়। minocin ক্যাপসুলের কাজ কি ও কি কি রোগের কাজ করে? minocin capsule বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মূল কাজগুলো হল: ১. গুরুতর ব্রণ বা acne র চিকিৎসা। এটি সম্ভবত মিনোসিনের সবচেয়ে পরিচিত ব্যবহার। ত্বকের প্রপিওনা ব্যাকটেরিয়াম অ্যাকনিস নামক ব্যাকটেরিয়াজনিত কারণে সৃষ্ট মাঝারি থেকে গুরুতর ব্রণের চিকিৎসায় এটি খুবই কার্যকর। এটি ত্বকের প্রদাহ কমায় এবং ব্যাকটেরিয়ার সংখ্যা নিয়ন্ত্রণ করে। ২. নিউমোনিয়া ও অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণ। এটি শ্বাস প্রশ্বাস সম্পর্কিত বিভিন্ন সংক্রমণ, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যা সংবেদনশীল ব্যাকটেরিয়ার কারণে ঘটে। ৩. কিছু যৌনবাহিত রোগের চিকিৎসা। নির্দিষ্ট ব্যাকটেরিয়াজনিত যৌনবাহিত সংক্রমণ, যেমন ক্ল্যামিডিয়া বা গনোরিয়ার চিকিৎসায় এটি ডাক্তারদের পছন্দের ঔষধগুলির মধ্যে অন্যতম। ৪. ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ। এটি সেলুলাইটিস বা অন্যান্য ব্যাকটেরিয়াজনিত চর্মরোগের চিকিৎসাতেও ব্যবহৃত হয়। ৫. অন্যান্য বিরল সংক্রমণ। টাইফাস বা রিকেটসিয়াল সংক্রমণ সহ অন্যান্য কিছু বিরল ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায়ও minocin কার্যকর। সেবনের নিয়ম ও সতর্কতা। যেহেতু minocin একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক, তাই এর সেবনের নিয়ম কঠোরভাবে মেনে চলতে হবে। সেবনের নিয়ম: এটি সাধারণত প্রতিদিন এক বা দুইবার খাবারের সাথে বা খাবার ছাড়া সেবন করা যেতে পারে। এটি অবশ্যই প্রচুর পরিমাণে জলের সাথে পান করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডাক্তারের নির্দেশিত কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি সেবন চালিয়ে যেতে হবে। এমনকি যদি আপনি ভালো বোধ করতে শুরু করেন, তবুও অ্যান্টিবায়োটিকের কোর্স অসম্পূর্ণ রাখলে সংক্রমণটি ফিরে আসতে পারে এবং ব্যাকটেরিয়া ঔষধ প্রতিরোধী হয়ে উঠতে পারে।
১. পার্শ্ব প্রতিক্রিয়া। মিনোসিনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি বমি ভাব, মাথা ঘোরা, সূর্যের আলোতে ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি। যদি মাথা ঘোরা বা ঝিমঝিম অনুভব করেন, তাহলে ড্রাইভিং বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকুন। ২. গর্ভাবস্থা ও শিশু। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এটি সেবন করা উচিত নয়। ৮ বছরের কম বয়সী শিশুদের দাঁতের স্থায়ী বিবর্ণতা বা দাঁতের রঙের পরিবর্তন হতে পারে, তাই সাধারণত এটি তাদের জন্য নির্ধারিত নয়। ৩. অন্যান্য ঔষধ। এটি অ্যান্টাসিড, আয়রন সাপ্লিমেন্টস বা দুগ্ধজাত পণ্যের সাথে সেবন করা উচিত নয়, কারণ এগুলো মিনোসাইক্লিনের শোষণ কমিয়ে দেয়। সেবনের পূর্বে ও পরে ২ থেকে ৩ ঘন্টার ব্যবধান রাখুন। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই এই ঔষধ সেবন শুরু বা বন্ধ করবেন না। দাম ও প্রাপ্যস্থান। এবার জেনে নেওয়া যাক এর দাম সম্পর্কে। minocin ক্যাপসুলের দাম এর প্রস্তুতকারক কোম্পানি, ডোজ এবং স্থানভেদে ভিন্ন হতে পারে। সাধারণত একটি স্ট্রিপের অর্থাৎ ১০টি ক্যাপসুলের দাম ২৫০ থেকে ৪০০ টাকার মধ্যে থাকতে পারে। এটি তুলনামূলকভাবে কিছুটা ব্যয়বহুল অ্যান্টিবায়োটিক। এটি একটি প্রেসক্রিপশন নির্ভর ঔষধ, তাই এটি বাংলাদেশের প্রায় সকল নিবন্ধিত ফার্মেসি ও ওষুধের দোকানে চিকিৎসকের প্রেসক্রিপশন দেখালে পাওয়া যাবে। সংক্ষেপ ও উপসংহার। বন্ধুরা, সংক্ষেপে বলতে গেলে minocin capsule হল minocycline নামক একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক, যা ব্রণ, নিউমোনিয়া ও যৌনবাহিত রোগসহ নানা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ চিকিৎসায় অত্যন্ত কার্যকর। এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ যা অবশ্যই ডাক্তারের পরামর্শ ও নির্দেশিত সময়কাল অনুযায়ী সেবন করা উচিত। আপনার বা আপনার পরিবারের কারো জন্য minocin সেবন শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। স্বাস্থ্য বিষয়ক আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন, গুরুত্বপূর্ণ তথ্যটি অন্যদের জানাতে শেয়ার করুন এবং এমন আরও নির্ভরযোগ্য স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।